শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র নেতারা ঠিক করে যে তারা ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করবে এবং জনগণ সেটা মেনে নেয় রাজনৈতিক দলগুলো সেটা মেনে নেয় এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয় ডক্টর ইউনুসের নেতৃত্বে এখন এই ডক্টর ইউনুসের নেতৃত্বে পিছনে মূলত ছাত্ররা কাজ করছে তাদের দুজন উপদেষ্টা আছেন একজন সচিব পর্যায়ে আছেন তো এখন কথা হচ্ছে ছাত্রদের তত্ত্বাবধানে ডক্টর ইউনিসের নেতৃত্বে এই সরকারের ব্যাপারেও বিভিন্ন ধরনের বিতর্ক উত্থাপিত হয়েছে কথা হচ্ছে প্রথম বিতর্কটা হচ্ছে যে ডক্টর ইউনুস বিভিন্ন দলের সাথে মিটিং করছেন দেশের পরিস্থিতি নিয়ে আগামী নির্বাচন নিয়ে কিন্তু একটা ব্যাপার হচ্ছে খুবই তাজ্জুবের ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি আওয়ামী লীগকে তারা ডাকছিলেন না তাদের সাথে আর আছে চোদ্দ দল এবং তাদের কোনো দলকে তারা ডাকেন কি অপরাধ তাদের তাদের অপরাধ যে তাদের হাতে রক্ত কিন্তু কোন পার্টির হাতে রক্ত নেই সেটা আমাকে বলেন বিএনপি তাদের হাতে রক্ত নেই গ্রেনেড হামলা কারা করেছিল হাওয়া ভবন সাহেব জাতীয় পার্টি সেলিম ট্রাকের সে ডাক্তার বিশেষ করে যারা ক্ষমতায় ছিলেন সুতরাং সেই হিসাব যদি করেন তাহলে কাউকেই ডাকা যাবে না কিন্তু তাদের ডাকলেন কিন্তু আওয়ামী লীগকে ডাকলেন না বৈষম্য তো এখানেই তৈরি করলেন ডাক্তার ইমুর সাহেব তো আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে নিজেরা এসেই প্রথম বৈষম্য তৈরি যদি করেন সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে দ্বিতীয়ত যে ডক্টর ইউনউসের নামে যে রায় ছিল মামলা ছিল তিনি শেখ হাসিনা পতন হলন পাঁচ তারিখ সরকারের দুই দিনের মাথায় তার রায় বাতিল করে ফেলা হলো প্রশ্ন উঠেছে বিতর্ক উঠেছে যে তার রায় কেন কোন উদ্দেশ্যে কারা এটা বাতিল করেন সাক্ষাৎ করেন যদিও এটা একটা মানবিক ব্যাপার তিনি অসুস্থ মানুষ দেখা করতেই পারেন তার সাথে ডক্টর আসিফ নজরুল যিনি সবকিছুতেই মোটামুটি সবার আগে থাকেন অনেকে মনে করেন তিনিও বিএনপি খাসা এবং বিএনপি জামাতের অনেককেই জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে চট্টগ্রামের শিবিরের দুদর্শ ক্যাডার শিবির নাসিকে মুক্তি দেওয়া হয়েছে তারেক জিয়ার বন্ধু মামুন জেল থেকে বেরিয়ে গেছেন হাসিনা পতনের পরই শোনা যাচ্ছে গ্রেনেড হামলার অন্যতম আসামি বাবরও যে কোনো সময় ছাড়া পেতে পারেন এই নিয়ে বিতর্ক আছে ডক্টর রুজ সরকারের উপর তারপর তারা নাকি একটা এনজিও তৈরি করেছেন অনেকে মনে করেন যে এই সরকারে যারা আছেন তারা অনেকে এনজিওর সাথে জড়িত যেহেতু ডক্টর ইউনুস তিনিও এনজিওর লোক সুতরাং অনেকেই মনে করেন এটা এনজিও সরকার এখন এটা বললেও যদি সরকার ভালো কাজ করে এনজিও না যাটাই হোক কোনো সমস্যা নেই এখন তিনি প্রথমে বলছেন ডক্টর ইউনুস যে ছাত্ররা তার প্রাথমিক মনোনয়নদাতা প্রশ্ন উঠেছে ছাত্ররা মনোনয়নদাতা তাহলে জনগণ কোথায় সেনাবাহিনী কোথায় যারা আপনাকে এত গার্ড দিয়ে ক্ষমতায় নেব সালো তো এটা প্রশ্ন দেখা দিয়েছে যে তিনি তিনি হয়তো বলতে পারতেন ছাত্র ছাত্র সেনাবাহিনী কিন্তু অর্থাৎ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারপরে আপনার ধরেন অনেকেই মনে করছেন যে অপরাধী যারা বিশেষ করে আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছেন তারা অনেকেই পালিয়ে গেছেন বিশেষ করে ভারতে এবং অন্যান্য দেশে এবং এই ইউনো সরকার এই সীমান্তকে এবং তারা যদি দিতে পারতেন তাহলে এরা এত চোখ পালিয়ে গেল কিভাবে তারপরে এই যে হামলা টামলা হচ্ছে যারা গ্রেফতার করছেন মানি রুকে প্রাচী দীপু মণি সালমান রহমান আনিসুল হক এরা বিভিন্ন মামলায় অভিযুক্ত কিন্তু তারা প্রমাণিত নয় যে তারা অপরাধী একজন মানুষকে অভিযুক্ত করলেই তাকে পুলিশের সামনে পুলিশের হেফাজতে থাকা অবস্থায় যদি মারা হয় এটা বেআইনি এবং এই প্রোটেকশনটা দিতে পারেননি এই ডক্টর রিনুস সরকার এটা নিয়ে সমালোচনা রয়েছে তারপর বিভিন্ন স্থাপনা ভাঙচুর লুট এগুলো বন্ধ করা যায়নি তারপর আজকে প্রায় পঁচিশ দিন হয়ে গেল এই ডক্টর রিনুস সরকারের কিন্তু পুলিশ এখনো কার্যকরী করা যায়নি কোনো রাষ্ট্রে যদি পুলিশ না থাকে তাহলে মানুষ নিরাপত্তাহীনতায় বকে যদি ডাকলে পুলিশ না পাওয়া যায় তখন এই উৎখণ্ঠায় মানুষের ঘুম হয় না